ব্যাটারি থেকে মেইন একটা লাইন, যেটা বড় একটা লাইন যাবে হচ্ছে ডাইনামা, পজিটিভ মোটা একটা লাইন যাবে কই? গাড়ির যে ডাইনামা আছে ওই ডাইনামাতে। এরপরে এখান থেকে আরেকটা যাবে হচ্ছে সেলফ স্টার্টার বা স্টার্টার মোটর, সেলফ স্টার্টার বা
অনেকে তো জানে না কোথায় চার্জ দেয়, শুধু ডাইনামো লিখে রাখছেন। ডাইনামো ভিডিও করে তো।
বুঝাই দিচ্ছি।
দেওয়ার জন্য।
আচ্ছা, স্টার্টার মোটর, আর একটাতে যাবে হচ্ছে ডাইনামা, আর এখানে আরেকটা লাইন যাবে হচ্ছে ফিউজ বক্স, এটা যাবে ফিউজে। ব্যাটারি যে পজিটিভ টার্মিনাল, পজিটিভ টার্মিনাল থেকে মেইন তিনটা লাইন বের হবে। এটা হচ্ছে গাড়ির উপরে নির্ভর করে, হয়তো বা আরো দুই একটা বেশি লাইন বের হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে মেইন তিনটা লাইন বের হবে। একটা লাইন যাবে ফিউজ বক্সে, আরেকটা লাইন যাবে স্টার্টার মোটরে, আরেকটা হচ্ছে ডাইনামাতে। এখন আসেন ডাইনামাতে কেন যাবে? গাড়ি যখন চলবে, গাড়িতে যে শক্তি উৎপন্ন হবে ওই কিছু শক্তি ডাইনামা রিসিভ করে ব্যাটারিকে চার্জ করতে থাকবে। এছাড়া এই যে গাড়ির ভিতরে ইলেকট্রিক যে সার্কিটগুলো আছে ওগুলাতে বিদ্যুৎ সংযোগ এই ডাইনামা সচল রাখবে। আরেকটা জিনিস আছে সেলফ স্টার্টার বা স্টার্টার মোটর, এটার এক একজন এক এক নামে বলে, স্টার্টার মোটর বলে অনেকে, অনেকে সেলফ স্টার্টার বলে। আচ্ছা, এই যে সেলফ মোটরটা গাড়ি স্টার্ট দেওয়ার সময় সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে সেলফ মোটর। সেলফ স্টার্টার যখন গাড়িকে স্টার্ট করবে এরপরে কিন্তু গাড়ির শক্তি উৎপন্ন হওয়া শুরু হবে। স্টার্ট করার জন্য যে বিদ্যুতের প্রয়োজন, এটা সরাসরি ব্যাটারি থেকে কোথায় যাবে? এই স্টার্টার মোটরে যেতে হবে 12 ভোল্ট বিদ্যুতে। এরপরে আসেন ফিউজ বক্স। গাড়ির ভিতরে যত ধরনের ইলেকট্রিক লাইন আছে, হর্ন বলেন, লাইট বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন মিটার, এই সব জায়গায় মাধ্যম হিসাবে ব্যবহার হয় ফিউজ। যদি সরাসরি লাইন দিয়ে রাখতো তাহলে এমন হইতো, সাপোজ ধরেন ইলেকট্রিক কোনো সার্কিটের সমস্যার কারণে ধরেন হেডলাইটটা কেটে গেল সরাসরি। এখন এই মাঝামাঝি ফিউজ বক্স থাকার কারণে হেডলাইটে যদি কোনো ধরনের সার্কিটগত কোনো সমস্যা থাকে আগে ফিউজ কেটে যাবে, হেডলাইটটা কাটবে না। এজন্য সরাসরি একটা লাইন ফিউজ বক্সে থাকবে। আচ্ছা, এখন আসেন নেগেটিভ। এই নেগেটিভটা সরাসরি গাড়ির বডির সাথে থাকবে। কোথায়? এটা নেগেটিভটা বডির যে কোনো জায়গা থেকে নেগেটিভ লাইন নেওয়া যাবে। এখন আসেন, এই যে জিনিসটা জানা খুব বেশি জরুরি, সেটা হচ্ছে আপনি যদি ব্যাটারি গাড়ি থেকে খুলতে যান, সবার আগে কোন টার্মিনালটা খুলবেন? এইটা আগে নেগেটিভটা খুলে ফেলবেন। যদি গাড়ি থেকে ব্যাটারি নামান, যে এখন ব্যাটারিটার আমি হয়তো বা ডাইনামা নষ্ট, চার্জ দিতে হবে বা পরিষ্কার করতে হবে বা পানি দিতে হবে, যাই করেন না কেন, যদি ব্যাটারি খোলার প্রয়োজন হয় ওই ক্ষেত্রে সবার আগে নেগেটিভ টার্মিনাল লাইন বিচ্ছিন্ন করে দেবেন, করে তারপর পজিটিভটা খুলে ব্যাটারি নামাই ফেলবেন। আবার গাড়ি লাগানোর সময়, মানে গাড়িতে ব্যাটারিটা ফিটিং করার সময় আগে পজিটিভটা আটকাবেন, তারপর নেগেটিভটা, ঠিক আছে?
বডিতে নেগেটিভ আছে, নাহলে ঝুলে যাবে।
হ্যাঁ, এখন বডিতে নেগেটিভ আছে, নেগেটিভ যদি বিচ্ছিন্ন না করেন তাহলে কিন্তু এখানে যে কোনো জায়গায় ফায়ারিং হতে পারে, এমনও হতে পারে পুরা গাড়ির সার্কিটটাই জ্বলে যেতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। গাড়ি থেকে ব্যাটারি খোলার সময় আগে নেগেটিভ লাইন খুলতে হবে, আবার গাড়িতে ব্যাটারি ফিটিং করার সময় আগে পজিটিভ ফিটিং করা লাগবে।
আগে পজিটিভ। গাড়ি চালাই করতে সময় তো লাইন বিচ্ছিন্ন করতে হবে। গাড়ি চালাই টালাই লাগলে
ওয়ারিংটা মানে অন্য অন্য ওই সময়, হ্যাঁ।
ওয়ারিং টোয়ারিং চলে আর কি।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে যে জিনিসগুলো বুঝাইলাম এগুলো একটু মাথায় রাখেন, আর যারা লিখে রাখছেন ওটা থাক, এই গ্রুপে আমি পর আবার এই বিষয় নিয়ে ক্লাস করাবো। এই জিনিসটা মাথায় রাখবেন, পজিটিভ তিনটা লাইন কোথায় গেছে
ডায়নামো, স্টার্টার মোটর,
আর নেগেটিভটা সরাসরি বডি।
ওরা কি আর
আবার অনেক সময় এমন হয়, সাপোজ ধরেন ওয়ারিং এর যে কোনো একটা তারের সমস্যা, সাপোজ ধরেন কুলিং ফ্যানের ওয়ারিংটা জ্বলে গেছে, ফিউজ বক্স থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
মাইক্রোতে আইডিয়া আছে না।
এখন অনেক সময় এমন হয় যে সরাসরি ব্যাটারি থেকে হরনে নিয়ে একটা লাইন দিয়ে দিচ্ছেন আপনি, তাহলে এগুলো এক্সট্রা লাইন, এটা আপনি প্রয়োজনে ব্যবহার করতেছেন। বা আপনার গাড়িতে এসি নষ্ট, আপনি একটা ফ্যান ফিট করছেন, হ্যাঁ
এটা কি প্রতিটা পয়েন্টের জন্য এক একটা ব্যবহৃত হয় না সবগুলোর জন্য এক?
না না, প্রত্যেকটা পয়েন্টের জন্য, প্রত্যেকটা সার্কিটের জন্য আলাদা আলাদা।
প্রত্যেকটার জন্য আলাদা। তাহলে সুবিধা সহজ হয়ে যাবে। কোনটা গেছে?
এগুলো পরে পাবে ক্লাস এটা।
জি।